নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল তো রান্নাবান্না বা কুকিংয়ের কোনো ভিডিও হয়নি, তার কারণ হচ্ছে সোনামাকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, সেখান থেকে এসে আর সম্ভব হয়নি। আর কালকে থেকে রাত্রি পর্যন্ত মোটামুটি বেশ ভালোই ঝামেলা করছিল, সকালবেলা ঘুম থেকে উঠেও কান্নাকাটি, তো এখন আবার ঘুমিয়েছে। তো রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে এসেছিলাম এদিকটায়, দরজার কাজ হচ্ছে একটা বাথরুমের এদিকে। তো এসে এবার বাগান থেকে সবজি তুলে নিয়ে রান্নাঘরের দিকে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে আপ্যায়ন পুরো একদম জমজমাট ভর্তি হয়ে যাবে বিকালের মধ্যে, তো তারই প্রস্তুতি চলছে। ফুল গেস্ট আছে 7টা রুমে, আবার আমাদের বাপিদা আসছে, আমাদের দাদা, তো সেটাও একটা বেশ খুশির ব্যাপার। রান্নাবান্না করি দেখি, রান্না তো তার পরপরেও থাকবে, সারাদিন রান্না করতে থাকতেই হবে। কালকে ভিডিও হয়নি তাই কি হয়েছে, বাজার থেকে মাংস এনে রাত্রি রান্না বান্না, রান্না বন্ধ নেই। তো যাই হোক, এখন দাদা আসছে, এদিকে আপ্যায়নেও লোকজন, তার জন্য এই যে সব বাইরে একটু রৌদ্রে দেওয়া হচ্ছে। বর্ষাকালের সময় তো একটু রোদ বের হয়েছে, সব রৌদ্রে দিলে জিনিসপত্রগুলো ভালো থাকে, তো তাই চলছে কাজ। মা ওদিকে বসে আছে সোনামার কাছে, কাউকে তো একজনকে থাকতেই হবে। আমি চলে এসেছি এদিকে বাগানে, নতুন গাছে মা বলছিল কটা ঢ্যাঁড়স হয়েছে দেখো, একেবারে তুলে নিয়ে আসো। আর আগের দিন আমাদের এই যে কি বলে ওল শাক খাওয়া হয়েছিল, এত টেস্টি লেগেছিল, তো তারপরে মাঝখানে তো সোমবারটার গেল, আর তোলা হয়নি।
গাছের শসা টসা হয়েছে কিনা খবর নিচ্ছ? গাছ তো ভালোই লতিয়েছে দেখতে পাচ্ছি।
শসা তো গোড়ায় গোড়ায় হয়।
গত বছর শসা হয়েছিল ওই দিকে কলা গাছের গোড়াতে, আর এখানে হয়েছিল চিচিঙ্গা।
এখানে একটা শসা তোমাকে দেবো, শসা না কি তুমি বুঝতে পারবে না।
ওটা লেবু।
গোড়ায়
তো এখন চেক করতে হবে, জাল চেক করার মতো।
পাওয়া যাচ্ছে না,
ছাড়ো,
এইটা আগের দিন দেখে রেখেছিলাম তাই।
ভেন্ডি গাছগুলো পুরো লক লক করছে।
এইবার হবে, খেয়ে পারা যাবে না।
হ্যাঁ, এই ভেন্ডি হয়েছে মনে হচ্ছে।
কোটা করে হয়ে যাচ্ছে তো, কদিন ধরে ফুল ফুটছে না, তুলতে বলবো
এই ভেন্ডিগুলো তোলো, এটা তোলো।
তুলবো তো, তোলার জন্যই তো।
ও ওই সাইডে দেখো ভেন্ডি হয়েছে।
ফুল যেগুলো ফুটছে সেগুলো তো হবে।
হুম হুম
এখানে দেখেছো এখনো নরম প্যাঁচ থাকবে, কালকে তো বৃষ্টি হলো।
হুম তোলো তোলো, এখান থেকে ভেন্ডি তোলো। ওই যে দুখানা দেখতে পাচ্ছি তোলার মতো, আর আছে কিনা বলতে পারবো না, তো ওই দুটো চোখে পড়েছে। এর ভিতরে ভিতরে ভেন্ডি হয়েছে এই যে।
এই তো এই গাছটায় এই ফুল হচ্ছে না, আমাদের থেকে এই হচ্ছে।
এইখানে একটা তোলা যাবে কি দেখো।
যাবে না থেকে বড় হবে, কিন্তু জাত বড়, আমি যেটা বুঝতে পারছি একদম কচি।
হুম,
এই কটা গাছে এইবার হলে কি হওয়া যাবে না, রোদ দিচ্ছে বাবা।
এই রোদের লক্ষণ ভালো না, এটা বৃষ্টি হওয়ার মতো রোদ। আর এদিকে আমাদের ছোলা কচু যেগুলো বলে জলে হয়, সেই কচুর পুরো বাগান হয়ে গেছে এখানে,
এই জায়গায় ঢেঁড়স গাছ হয়েছে, মোটা হওয়ার সুযোগ পাইনি, এত ঘন ঘন হয়েছে।
মাদা দেওয়ার মতো।
এবার আমাদের হবে কোন ঝিঙে পুঁইশি গাছ এই যা আছে একটা করে হবে না। বাজারে সবজির দাম বাবা।
এবছর কেউ সবজি করতে পারেনি বৃষ্টির জন্য।
তুলে নেবো না থাক, দাদা আসলে খাওয়াবো।
কোনটা গো?
এইটা
কোনটা? পেয়ারা? হ্যাঁ থাক থাক,
তুলেই তো ফেললো থাক থাক করতে করতে।
তুলেছে যখন।
তা থাক, তোলা থাকলেও তো থাকবে। পেয়ারা কেমন টেস্ট দাদা এসে।
দাদা গদখালি চলে এসছে।
আমি ওই জন্য সকাল সকালে এই রান্নার এইটা একটু যাই কিছু করে নিয়ে, আর ওই রুমের দিকে ওদিকে আবার যেতে লাগবে।
এখানে ভেন্ডি আছে, তোলো।
এটা পেকে গেছে, এইটা বসে আছে, তোলা হয় না এই কটা গাছে। এই দেখো কোথায় গোড়ায় হয়েছে, গেছে ডালিয়া আছে এগুলো।
এটা পোক্ত হয়ে গেছে, এটা আর হবে না।
তুলবো
পেছনে দেখো তো, এটা
বেশ।
দরকার নেই। তাহলে কি এবার কচি ডাক তোলার পালা?
হ্যাঁ তুমি বলো তো কোনটা।
এসো। এখানে আর ডবল দাগ দেখতে পাচ্ছি না তো। হুম
ডবল ডাকতে এইগুলোর কেটে খাওয়া হয়ে গেছে।
হুম পোক্তগুলো খাওয়া হয়ে গেছে। তো এই যে বড় গাছগুলো ডবল ডাক নেই?
ডবল ডাক মরে
ওই একটা ডবল ডাক দেখতে পাচ্ছি।
কচি নেবো কিন্তু, আগের দিনের মতো
হ্যাঁ হ্যাঁ, ওই ওই মাথায় যেতে হবে তোমার।
এটা দিয়ে যাই।
এখান থেকে একটা ওল তোলা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল।
কালকে মাংস দিয়ে ওল হলে তো রাত্রিবেলা।
ওই দিকে দেখো ডবল ডবল আছে।
আগের দিন এই ওল শাক একটা তো রান্না করেছি, তাড়াতাড়ি করে কাটতে পারিনি বাবা। রান্নার শেষে তরকারি ক্যামেরা লাস্টে খায়, এখন বলছে আর নেই এ, আমি আরেকদিন রান্না করবো। এইটা করছি।
হ্যাঁ
আর
ওটাই নাও আর কি।
না না একটাই হবে না, এই
ওই একটাই হও, সব গাছগুলো এভাবে মেরো না।
গাছ পচে যাচ্ছে না।
আরে গাছ একটা করে পচছে, কচিগুলো পচছে কি? এটা পচেছে? এটা তো পচেনি, ওটাও নেবে।
থাক দুটো। এমন রোদ দিচ্ছে গামলি গরম হয়ে গেছে।
পুকুরে আজকে নোনা জল দেবে বলে সব রেডি করে রেখেছে, এখানে কোনো জোয়ার উঠিনি, পাইসে মাছ সব ভাসছে, জল মিষ্টি হয়ে গেছে, আবার নোনা জল দিতে হবে।
পার্শে মাছ ভাসছে দেখো, পার্শে মাছ। হ্যাঁ, ঝাঁক নিয়েছে, জল পুরো মিষ্টি হয়ে গেছে, কালকে নেমে দেখলাম। আকাশটা দেখতে দারুণ লাগে এই শরতে। এদিকে আর যেটুকু বাকি ছিল ওই হয়ে যাচ্ছে রোয়া।
কালকের হাটের সবজি কিচ্ছু গোছানো হয়নি, কচু মুইগুন ধুয়ে সবে খেলি দিয়ে আইছি, আর লঙ্কাগুলো বেছে নিচ্ছি। আর পুকুরে একটা থোপা পাতেছি, দুটো কাঁকড়া জালে বেঁধেছে, আর দেখি দুটোটা হয় কেমন হলি। কুমড়ো শাক আজকের ওল শাক শাকের মধ্যে হমেছে, বাজারে উঠেছে। তা পাকা ঝাল আমি বলি এই ঝালের সঙ্গে আমার একটা ই দেওয়া দেখি, এর ফলে কটা দানা হয় দেখি, দানা কাটা বের করে রোদ দেয়, আর এই ঝালটা আবার তরকারিতে দিতে হবে।
থোপা টানছে না,
দেখতিস
কচু ধুয়ে রৌদ্রে দেওয়া টানছে।
মনে হয় ধরে আছে,
তোমার নেট জাল কই?
ওই না পাকবে
তো ওখান থেকে নিতে নিতে চলে যাবে তো। ছেড়ে দিয়েছে।
তারপর দেখতেছি।
আকাশে মেঘও আছে, বৃষ্টি আসে নাকি এক্ষুনি? জলটা এখনো গোপাল দিয়ে গেল না। লজ্জাবতী পেয়েছে আজকে?
হ্যাঁ, এই চিংড়িগুলো কাটতে হবে, আগের দিন ধরা এই চিংড়িগুলো কাটতে হবে এক্ষুনি, এইগুলোই রান্না হবে। তো এখনো বরফ ছাড়িয়ে পারিনি।
নতুন গাছ আর দুই একটা পুরানো গাছে। আর এই শশাটা তোমার, আমার তরফ থেকে। এটা শশা তো নাকি?
ও যা হয়েছে তো বাড়ি হয়েছে তো,
এই পেয়ারাটা বলছি দাদা আসতে তখন খাওয়াবো, বলতে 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 পুরুষ করে ছিঁড়ে ফেলেছে।
যা পাকিনি তো,
পেয়ারা থাকলে গাছে তো ভালো, এরকম পেয়ারা খায়।
শুধু ঢেঁসেছে। না নতুন গাছের ঢেঁড়স কটা উঠি এরকম মোটা মোটা দেখি
গুনিনি তবে উঠেছে। হ্যাঁ বড় হবে। ওই শাক আজকে সেরাম লাগা চাই। এই তো যা কচি, এইখানে সবুজ হয়ে থাকলে এরকম।
বটিটা সামনে
বড় বটি চিংড়ি মাছ কাটতে দিয়েছি, আমি ছোটোটা নিয়েছি। তিন দিকে বটিতে শুধু কাজ চলছে, ঝপঝপ কাটা হলে উনুন জ্বালিয়ে দেবো। কাঁকড়া কটা আছে বলে মা আবার থোপা দিয়েছে পুকুরে, তো সেখানে যে কি বাজছে সেটাও আবার পরকে পরকে দেখার দরকার।
পা ধরে রাখতে হবে না, তুলে কাঁধে ফেলো। বলে পা ধরে রেখেছি তো, পা নাড়ছে আর কাঁদছে।
পায়ে তো ব্যথা।
ও মা, কোন দিকে দেখবো? ওল শাক কাটতে কাটতে উঠে সোনামা ঝামেলা করছিল, ওকে চান্দান করিয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছি এই দড়িটা ওই মাথায় ছুঁড়ে দিয়েছিলাম, কাছে চলে এসছে। তার মানে কিছু একটা নিয়ে চলে এসছে, মাছ নয় কাঁকড়া। দেখি আগের দিন বৃষ্টিবেলায় এই উঠোনে কাঁকড়া ঘুরছে, একদম সব উঠে যাচ্ছে চারিদিক দিয়ে।
আছে কি আদৌ?
কোথাও চলে এসছে না? তুলতে পারবো কিনা সেটাই ব্যাপার, বড়।
আস্তে আস্তে টানো সুতো, ঘাসের গায়ে টেনে আছে। এই তো উঠেছে বড় মাছ।
এই বললাম না,
দেখি দেখি।
এই যে
বড় কাঁকড়া।
ওমা, এটা বড় উঠেছে।
নিয়ে নাও, নিয়ে নাও।
আগে একটা তুলেছি এরকম করে, মানে ছোলা ভার না, তার কারণ ছোট কাঁকড়া, সে আসছে কোনো ভার না, এইভাবে তুলেছি উঠে আছে ধরে, তা আবার ছেড়ে দিয়েছিল। এইটা বড়, এইটা নেবো। এরকম কাঁকড়া এখান থেকে উঠে ঘুরছিল উঠোন দিয়ে।
কটা ধরেছে?
দুটো তো দেই জল ছাড়া করিস আর তলার দিয়ে আছে কেন তো বুঝতে পারছি না।
দুটো। তোলো তোলো তোলো,
তিনটি।
একসঙ্গে তিনটে উঠে।
হ্যাঁ, এই এ মাল নেওয়া যাবে কেন? তো বড্ড ছোট,
ছেড়ে দাও,
ছোটগুলো ছেড়ে দাও।
টুকটুক একটা বড় নেবো বলি, তাই না?
তিনটে উঠেছে। এই ছোট ছেড়ে দাও।
হ্যাঁ।
তাড়াতাড়ি করে রান্নাটা করব। ওদিকে থোপায় কাঁকড়া ধরাও চলছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। চিংড়ি পুরো কমপ্লিট হয়নি কাটা, যেগুলো হয়েছে সেইগুলো ধুয়ে নিয়ে রান্না শুরু করে দিচ্ছি। আর ওদিকে কাঁকড়া ধরার ধারে খুব ঝামেলা হচ্ছে, তার কারণ সৌরভ গিয়ে কাঁকড়া তুলবে, প্রত্যেকটা ছাড়িয়ে যাচ্ছে। মা বলে তাড়াতাড়ি সময় আমার কাছে দে, সে কেন হবে, তার কাছে দিতে হবে, ওই করছে। আমি বলি যাই কটা হলে কাঁকড়ার কষা করব। আর এদিকে ওল শাক চিংড়ি, আর মায়ের একটা প্রিয় এই সবজি, এই যে কুমড়ো শাক, কুমড়োর ফুল, দুটো পটল, ওতে আলু, চা। চিংড়ি কটা আগে সব ভেজে নেব, বড় ছোট সব রকম আছে। ছোট কুচো চিংড়ি দিয়ে ওল শাক, আর বড় দিয়ে ওদিকে গাঁদার তরকারি।
চিংড়ি তো আধ কড়াই হয়ে গেল।
এখনো তো পুরো কাটা হয়নি সব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে এখন শুকনো লঙ্কা, রসুন কুচি, একটু কালো জিরে, এখন একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এবার চিংড়ি বাছতে শুরু করতে হবে, বড় ছোট একসঙ্গে সব ভেজে রেখেছি তো। লবণটা একটু শেষে দেবো।
নাতিপুতির সাথে গল্প করতে পারবো যে জীবনে অন্য কিছু খাই আর না খাই, প্রচুর চিংড়ি খেয়েছিলাম নদীর ধারে,
চিংড়ি মা ধরতো, সত্যি এটাও কিন্তু ঘটনা।
দুধ ঘোল খেয়েছি প্রচুর। এই গল্প তো বাপ ঠাকুর দ্বারা করে, আমরা অন্তত চিংড়ি খাওয়ার গল্পটা করতে পারবো।
শুধু গল্প করতে পারবো না, সবাই গল্প করে, আমরা প্রমাণ রেখে কাজ করছি, এটা কেউ এ করতে পারবে না।
একদম
ওই যে সবাই গল্প করে, আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম, এসে এই করলাম ওই করলাম, সে কত গল্প, সে গল্প তো আমরা মুখে করবো না, দেখতে পাইনি, বিশ্বাস করতে হবে বাধ্যতামূলক।
দেখতে পাই না, না বাধ্যতামূলক বলা যাবে না, বিশ্বাস অবিশ্বাস তোমাদের কাছে, বক্তা যারা বলবে তা সেটা তাদের মতো করে।
না এমন ভাবে কিন্তু উপেক্ষাও করা যায় না তো, একটা বয়স্ক মানুষ যখন বলবে তখন মনে হয় ঠিক, আবার দু এক সময় গল্পের চাপটা যদি বেড়ে যায়,
না আবার বাংলাদেশের মানুষজন যারা গল্প করেন তারা আবার অন্যভাবে নেবেন না, এটা মজার ছলে বলছি।
না না না, মানে গল্প করার সময় আমার ঠাম্মা বা দিদিমা আরো বয়স্ক মানুষগুলো হয়েছে ঠিক আছে, যেটুকু বলার সময় তো একটু মোটামুটি বাড়িয়ে যেরকম হয় আর কি।
হ্যাঁ, তোমার ঠাকুমা বাংলাদেশের গল্প খুব একটা করেনি, কারণ বাংলাদেশ থেকে যখন, না না ঠাকুমার জন্ম এখানে না, বাংলাদেশেই।
আমার ঠাম্মা তার আগে মানে এখানেই ছোটবেলায়, এমন ছোটবেলায় চলে আসতে মানে মনে নেই সেসব।
হ্যাঁ, মনে নেই।
বাংলা তো তোমাদের গিরিবালা ঠাম্মা, সে মরে গেছে আর কি।
হ্যাঁ, ঠাম্মাটা মরে গেছে,
ভীষণ গল্প শোনা যাবে। আর তোমরা ওই ঠাম্মার পেছনে যা লাগবে
পেছনে না সামনে লাগতাম।
না, মানে ওই আমি যা বলতে যাচ্ছি তুমি ধরছো, আমি কাজ করছি আর তার মধ্যে বলছি তো পেছনে লাগা মানে ওই কথাগুলো ধরা, মজা করা,
হ্যাঁ, খুব রসিকও ছিল ওই ঠাম্মা।
একদম পাড়া সবাই লাগবে, মজা পেলে তো পাশে অনেকেই দেখেছে, মনে থাকে বড়।
আর এই ঠাম্মা কিন্তু সুস্মিতার বাপের বাড়ির পেছনের বাড়ি। হ্যাঁ, ভিডিওতে ওনাকে নেওয়া গেছিল কোনোবার? হ্যাঁ,
আমাদের বাড়ি একবার এসেছিল, ও না পিয়ালি বাড়ি গেছিল, শাড়ি টাড়ি দিয়েছিলাম।
না পিয়ালি বাড়ি গেছিল। হ্যাঁ,
হ্যাঁ এ বাড়িতে আসে। ওদিকে পটল আলু ভাজা চাপিয়ে দিয়েছি, মেয়েটা ঘুমাচ্ছে এই ফাঁকে তাড়াতাড়ি যা করছি, তা সে কথা আর কি বলবো। আর মা ওদিকে আবার চলে গেছে নদীতে, সেই জল তোলা হচ্ছে মেশিন খাটাতে, বাবা একা পারছে না।
এটা কি হচ্ছে?
লবণ হলুদ দিয়ে এটা ভাজবো।
পটল আলু।
হ্যাঁ, রেখে দিচ্ছিলাম, তারপর আবার ভাবি না করেই ফেলি, সেই যখন কেটে ফেলেছি। আমার হাতে সময় পেলে আমি চালিয়ে দিই, কিন্তু এদিকে কাঁকড়াগুলো ছাড়িয়ে নেবো। হাত বন্ধ নেই, কাঁকড়া কষা।
এগুলো কাঁকড়া কিসে যাবে? ও, তরকারি খাবো কখন? তরকারি শুধু কাউন্ট করতে করতেই তো খাওয়া শেষ হয়ে যাবে। সে কমলের কথা, এবার এক গ্লাস জল। তাহলে
তা করতে করতে তো চারটে তরকারি হচ্ছে।
যা শুনলাম দেখলাম, এবার এক গ্লাস জল খেলেই হয়ে যাচ্ছে।
কড়াইয়ে তেল দিয়ে দেবো, এ পাশে চাপিয়ে দেবো ওল শাক, তেলে রসুন কুচি, একটু কাঁচা লঙ্কা, কালো জিরে,
আমি
এইগুলো দিয়েই ওল শাকটা ভাজিয়ে দেবো।
ফ্যান সব বাড়তি
ঠ্যাং পেতে একটা ঠ্যাং প্রথমে সাদা, তারপরে মাথার দিক কালো।
কোথায়
ওই তো কাঁকড়ার ঠ্যাং একটা দেখছিলাম এক্ষুনি,
এটা লজ্জাবতী কাঁকড়া ঠ্যাং।
তাই তো বলি।
একটু হলুদ গুঁড়ো, লবণ অল্প করে। এদিকে ওল শাকটা ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো দেবো। এই যে বেছে রেখেছি ছোট সাইজের চিংড়ি, আর ঢাকা দিয়ে রাখবো। এপাশে দেখি কুমড়ো শাকটার কি অবস্থা, চিংড়িগুলো লাল হয়ে আছে। এবার এর মধ্যে একটু লবণ দেবো, লবণ দিইনি, আর জিরের গুঁড়ো দেবো, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এইটা নামিয়ে নেব।
একটা মেদি কাঁকড়া ধরে তা নেই, তোমাকে ছোট ছোট ধরতে বলে ছাড়িয়ে দিচ্ছে।
এটা মেহেদি,
হ্যাঁ।
ওদিকে পটল আলু ভাজা চাপিয়ে দিয়েছি, মেয়েটা ঘুমাচ্ছে এই ফাঁকে তাড়াতাড়ি যা করছি তা সে কথা আর কি বলবো। আর মা ওদিকে আবার চলে গেছে নদীতে, সেই জল তোলা হচ্ছে মেশিন খাটাতে, বাবা একা পারছে না। লবণ হলুদ দিয়ে এটা ভাজবো।
এটা এটা কি হচ্ছে? পটল আলু।
হ্যাঁ, রেখে দিচ্ছিলাম, তারপর আবার ভাবি না করেই ফেলি, সেই যখন কেটে ফেলেছি। আমার হাতে সময় পেলে আমি চালিয়ে দিই, কিন্তু এদিকে কাঁকড়াগুলো ছাড়িয়ে নেবো। হাত বন্ধ নেই, কাঁকড়া কষা।
এগুলো কাঁকড়া কিসে যাবে? ও, তরকারি খাবো কখন? তরকারি শুধু কাউন্ট করতে করতেই তো খাওয়া শেষ হয়ে যাবে। সে কমলের কথা, এবার এক গ্লাস জল। তাহলে
তা করতে করতে তো চারটে তরকারি হচ্ছে।
যা শুনলাম দেখলাম, এবার এক গ্লাস জল খেলেই হয়ে যাচ্ছে।
পটল আলুটা ভাজা হয়ে গেছে, চিংড়ির পাশে উঠিয়ে নিচ্ছি।
কড়াইতে একটু তেল দেব,
হ্যাঁ বাবু, তো চলে গেল।
তেলে একটু গোটা জিরে তেলে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, টমেটো, একটু আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে পটল, চিংড়ি, আলু সব মশলার সঙ্গে আবার একটু নেড়ে চেড়ে নেবো।
এদিকে তরকারি একটা হয়ে গেছে।
দেবো। এদিকে পটলের তরকারিটা হয়ে গেছে। এই যে একটু গরম মশলা গুঁড়ো, 1 টাকা পাতা দিয়ে মিশিয়ে নামিয়ে দেবো। এবার শুধু বাকি আছে কোনটা মা?
কাঁকড়া কষা
দাদার জন্য স্পেশাল কাঁকড়া কষা। বেশি আর মা ধরলো না, ধরলো না বলতে বড় ধরছে না বলে আর ছোট নিল না, তো বলছে যে তোমার ওই দাদার মতো হলেই হবে। মা কি রাত্রির জন্য ছাড়াচ্ছে নাকি?
ছাড়িয়ে তুই কাজে লাগবেন কখন?
হাতে সময় পেয়েছে।
হ্যাঁ।
এদিকে এটাও হয়ে এসছে, এই যে শুধু কাঁকড়াটা হলে হয়ে যাবে। কড়াইয়ে তেল দিলাম। আর পাতি বলতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আছে, এইগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। তো তার আগে একটু তেলে জিরে দেবো। সবগুলো এবার দেবো। তেলটা গরম হয়ে গেছে ভালো মতন। ও মামা, মা হাত ধো, হাত ধো, যাও। এবারে এর মধ্যে একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু ভেজে নিয়ে কাঁকড়াটা দেবো। এবারে ওতে একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো, হয়ে যাবে।
সব শেষে একটু গরম মশলা গুঁড়ো দিলেই কমপ্লিট হবে এটা। না বাবু বসেছো, কোনটা দিয়ে দেবো? আজকে তো রান্না করতে করতে এই চার রকম পদ করলাম, আর আজ প্রচুর কাজের চাপ, কে কখন খাবে ঠিক নেই। তো আগে বাবুকে দুটো খাইয়ে দিয়ে আবার ঠাকুরদার আবার ভাত বেড়ে দিলাম, সে মনে হয় চান করতে গেছে, কতক্ষণে আসে। তো সব এই রান্না থাকলো, যে যখন পারে খাবে। ওকে খেতে দিয়ে আমিও এবার আবার যাবো রুমের দিকে, বিছানা পাততে হবে। এমনি সব রেডি, আর বিছানাপত্র সব রোদ্রে দেওয়া হয়েছিল, সেগুলো আবার তোলা হয়েছে। বৃষ্টি আসবে, কোনটা দিয়ে দেবো?
দাও, পটল চিংড়ি
পটল চিংড়ির থেকে অল্প একটু তলার দিক থেকে দেবো, বেশি নেই, বা চারটে তরকারি করেছি বলে সব অল্প অল্প ঝোল কম।
ঝোল।
খেয়ে বুনু একটু কাঁদলে তুমি একটু রাখবা, বাবা একটু রাখবে। আর ও ওদিকে একদিকে ভিডিও চলছে, একদিকে এডিট হচ্ছে, আবার ডায়েরির ভিডিও শ্যুট চলছে, তারও এডিট করবে, মেয়ে রাখবে, মানে কেউ ফাঁকা নেই। আজকের দিনটা ভীষণ একটা চাপ যাচ্ছে। পাপা
হুম
কাঁকড়া কষা খাবে তো?
হুম।
একটাও পারুনি, পেরেছো একটাও কাঁকড়া ধরতে?
একটা ধরেছিল, ধরে ছাড়িয়ে দিল। ওই সাইডে ছিল, ওই সাইডে তুলতে গিয়েছি আর এই ঘাটাতে একটা দেখছি।
এমনি নেওয়ার জন্য না, তুমি ওই চেষ্টা করবে প্রত্যেক দিন একটু করে, ওই চার এমনি বেঁধে দিয়ে কাঁকড়া খেয়ে যাবে, আর তুমি চেষ্টা করবে করতে করতে শিখে যাবে।
কোথায় যাবো, কোথায় যাবো? মাথা।
বাহ, পটল চিংড়ির টেস্টটা তো ভালো। কাঁকড়া তুমি ছাড়িয়ে খেতে পারবে?
হুম, পারবো না।
তো ঝোল তো মরে গেল বাবা।
কি ও তা কাঁকড়া কষে ঝোল খাওয়াচ্ছে ভালো এলো।
ও অল্প গ্রেভি একদম নেই। তুমি আস্তে আস্তে খাও। আর কি তরকারি দেবো? আর ডাঁটার তরকারি তার ওইটা দিয়ে খাও আস্তে আস্তে।
আর কিছু।
চার রকম পদ হয়েছে, সৌরভ সবগুলো পেরে উঠছে না, বড় হয়ে পারবে ওগুলো সব রকম শাকসবজি। তো যাই হোক, এখানেই শেষ করব এখনকার মতো পর্বটা। আর দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।